আগামী 4 আগস্ট BJP র 65 জন বিধায়ককে নিয়ে কোচবিহারে পুলিশ সুপারের দপ্তরে যাওয়ার ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার ওই দিনই তৃণমূলের পাল্টা সভার ডাক দিলেন কোচবিহার তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তিনি জানিয়েছেন, এখন থেকে জেলায় BJP র যতগুলো সভা হবে তৃণমূলও ততগুলোই সভা করবে।
আগামী 4 আগস্ট যে কর্মসূচি ঘোষণা করেছে আমাদের বিরোধী দলনেতা শিলিগুড়িতে 21শে জুলাই, আমি আগেও বলেছি, আজও বলছি, আমরা তাকে স্বাগত জানাই। কুচবিহারে আসুন, 65 জন বিধায়ককে নিয়ে আসবেন বলেছেন, আমরা কিন্তু 65 জন বিধায়ককে গুনে নেব, কারণ পরে যেতে দেখা যায় না যে 60 জনের এলেন। 65 জন বিধায়ককে নিয়ে আসুন, আপনাদেরকে স্বাগত জানিয়ে আমরা কুচবিহারে অপেক্ষা করব। এবং 4 আপনার আগস্টে যে কর্মসূচি উনি নিয়েছেন সেই সভাস্থল থেকে আমাদের কিন্তু ওখানে আরও দুটো জনসভা সেখানে আমরা নিচ্ছি। সেটা হচ্ছে একটা হচ্ছে উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের একটা জনসভা হবে, আর মাথাভাঙা বিধানসভা কেন্দ্রকে নিয়ে আরেকটি জনসভা সংগঠিত হবে।
উত্তর 24 পরগনার বাগদায় BJP র তরফ থেকে রীতিমতো ক্যাম্প করে সিএর জন্য অনলাইনে আবেদন করানোর ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে এই শিবিরে এসে আবেদনও করছেন অনেক মানুষ। এ প্রসঙ্গে বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী BJP দলনেতা সৌরভ গোয়ালির দাবি, সাধারণ মানুষকে সহযোগিতা করতেই তাদের এই উদ্যোগ।
বলে সিএর জন্যে ফর্ম অ্যাপ্লাই করছি, অনলাইনে অ্যাপ্লাই করছি।
অনলাইনে অ্যাপ্লাই করতে কি কি ডকুমেন্টস লাগছে আপনার?
এখানে বাংলাদেশের বাবার নামের বা ঠাকুরদার নামের পুরনো কোনো কাগজ আর এই দেশের পুরনো কাগজ, যে কাগজ আছে।
আজকে এখানে সিটিজেনশিপ অ্যাপ্লাই আর কি CAA এর মাধ্যমে মানুষ সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে চাইছেন, বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে হ্যারাসমেন্ট হচ্ছে। তাই আমরা এখানে একটা শিবির করে মানুষের সহযোগিতা করছি যাতে খুব সহজে তারা সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারে এবং ভারত সরকারের কাছে নাগরিকত্ব আবেদন করে তারা নাগরিকত্বটা পায়।
যদিও এর পাল্টা বাগদা পশ্চিম ব্লক তৃণমূল সহসভাপতি নিউটন বালার দাবি, সাধারণ মানুষ নিঃশর্ত নাগরিকত্ব চায়, শর্ত সাপেক্ষে নয়। তার আরও অভিযোগ, মানুষকে ভুল বুঝিয়ে আবেদন করানো হচ্ছে।
প্রায় এক বৎসর চালু হয়েছে, অথচ পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ এখনো পর্যন্ত সাড়া দেয়নি। কারণ মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা নিঃশর্ত চাই, শর্ত সাপেক্ষ যে সিএ বিল হয়েছে এটা মানুষ ভালো চোখে নেয়নি। ইতিমধ্যে কিছু কিছু BJP র নেতারা ছোট ছোট ক্যাম্প করে মানুষদেরকে বিভ্রান্ত করছে। বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর বলতে বলতে গলা শুকিয়ে গেছে, কোথাও সাড়া মেলেনি।
সংসদে চলছে বাদল অধিবেশন। এই অধিবেশন ঘিরে নানা ইস্যুতে মোদী সরকারকে চাপে ফেলতে মরিয়া বিরোধী দলগুলো। আর তাই অধিবেশন শুরুর আগে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে ভার্চুয়াল বৈঠকও করা হয়েছিল। সেই মতো এসআইআর এর ফলে বিহারে 57 লক্ষ ভোটারকে বাদ দেওয়ার প্রতিবাদে আজ সংসদে সরব হল ইন্ডিয়া জোট। অধিবেশন বয়কট করে সংসদ ভবনের বাইরে একযোগে বিক্ষোভ দেখান ইন্ডিয়া জোটের শরিক দলগুলো, যা নিয়ে আবারও উত্তাল দিল্লির রাজনীতি। এবার মালদার হরিশ্চন্দ্রপুরের 7 পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করা হলো হরিয়ানায়। পরিবারের দাবি, তাদের কাছে বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও গত বুধবার রাতে থানায় ধরে নিয়ে যায় পুলিশ। তারপর গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে তাদের উপর অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগ। আতঙ্কে দিন কাটছে পরিবারের।
কি হয়েছে? আপনি কেন কান্নাকাটি করছেন? ছেলের সঙ্গে কি হয়েছে বলেন, কি হয়েছে?
আমার ছেলেকে ধরে নিয়েছে।
কারা ধরে নিয়েছে? কি কারণে ধরেছে?
খাটতে গেছিল আমার ছেলে, বাংলাদেশি ঘরে ধরে নিয়েছে।
যদিও এই বিষয় নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছেন স্থানীয় বিধায়ক তথা রাজ্য প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এমনকি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাসও দিয়েছেন তিনি।
খবরটা দিব, দিদি যেন তাদেরকে তাড়াতাড়ি করে ব্যবস্থা করে তাড়াতাড়ি যেন ছুটানো যায়, তার জন্য আমরা এখানে কলকাতায় আছি। আমরা পার্টি অফিসে জানাচ্ছি, জানানোর পর তাদের ব্যবস্থাপনা করব।
অন্যদিকে BJP র দাবি, তৃণমূল ব্যাপক সংখ্যায় অনুপ্রবেশকারীদের জায়গা দিয়েছে এই বাংলায়, তার ফল ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে, এর জন্য তৃণমূলই দায়ী।
দেখুন, প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে তৃণমূল সরকারের মদতে, যারা বেআইনিভাবে নানা রকম কার্ড ব্যবহার করে BJP শাসিত সমস্ত রাজ্যে কাজ করতে যাচ্ছেন। তার একটাই কারণ, পশ্চিমবঙ্গে কোনো রকম কাজ করার জায়গা নাই এবং সেই সমস্ত জায়গায় কাজ করতে গিয়ে তারা যখন বাংলা ভাষায় কথা বলছেন তখন স্বাভাবিকভাবেই সেখানকার প্রশাসনের মনে হচ্ছে যে এরা বাংলাদেশি।
ওড়িশায় বাংলাভাষী মানুষদের হেনস্থার প্রতিবাদে এবার পথে নামল প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল করে উৎকল ভবনের সামনে বিক্ষোভ অবস্থান করে তারা। পরে 5 জনের একটি প্রতিনিধি দল ওড়িশা উৎকল ভবনে গিয়ে ডেপুটেশন জমা দেয়। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তারের প্রতিবাদে বৃহস্পতিবার বারাসাত জেলা শাসক দপ্তরে ডেপুটেশন জমা দিলেন সিটুর কর্মী সমর্থকরা। যদিও দপ্তরে ঢোকার মুখে ব্যাপক পুলিশি বাধার সম্মুখীন হয় তারা। পুলিশের সঙ্গে চলে খণ্ডযুদ্ধ। শেষ পর্যন্ত 6 জনের একটি প্রতিনিধি দল জেলা শাসকের সঙ্গে দেখা করে ডেপুটেশন জমা দেন।
পুলিশ দুর্নীতিবাজদের ধরতে পারে না, পুলিশ ধর্ষকদের ধরতে পারে না। ধর্ষণের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, চাকরি চোরের বিরুদ্ধে আন্দোলন যারা করে তাদের এরা রেজিস্ট করে। এটা হচ্ছে দলদাস পুলিশ, তৃণমূলেরই কাজ করছে পুলিশের ড্রেস পরে।
মূলত কি দাবিতে আজকে আপনাদের এই ডেপুটেশন ছিল?
আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম জেলা শাসকের কাছে। পরিযায়ী শ্রমিকদের ওপরে ভিন রাজ্যে যে অত্যাচার চলছে BJP শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য, আর বাঙালিদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে বাঙালিদের পক্ষে দাঁড়িয়ে আমরা, আমাদের দেশ বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, তাহলে BJP শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের বেছে বেছে অত্যাচার করা হবে কেন? তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের এই দুটো ডেপুটেশন। শুধু এখানে পুলিশ মনে করেছে তৃণমূলের হয়ে কাজ করবে, তাই করলো।
পালিত হলো মহানায়ক উত্তম কুমারের ৪৫তম মৃত্যুবার্ষিকী। এদিন টালিগঞ্জে মহানায়কের মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, বিধায়ক দেবব্রত মজুমদার, দেবাশিস কুমার সহ অন্যান্য পৌর প্রতিনিধিরা।
আজ মহানায়ক উত্তম কুমারের ৪৫তম মৃত্যুবার্ষিকী। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, আমাদের সরকার আসার পর থেকেই আমরা প্রত্যেক বছর এখানে শ্রদ্ধা ভরে এই দিনটিকে আমরা পালন করি। ভারতবর্ষের চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন উত্তম কুমার আমাদের মধ্যে অমর হয়ে থাকবে। অনেক শিল্পী আসবে, অনেক নায়ক আসবে, অনেক নায়িকা আসবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আর মহানায়ক আর কোনোদিন আসবে না। কারণ উত্তম কুমার যে জায়গায় নিজেকে পৌঁছে দিয়েছেন তার অভিনয়ের মাধ্যমে, সেই জায়গা পূরণ করার মতো আর কেউ আছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি না।
সন্দেশখালী ২ নম্বর ব্লকের ছোট কলাগাছি নদীর উপর রয়েছে একটি বাঁশের সাঁকো, যা দুই ২৪ পরগনার মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম। এই সাঁকো দিয়েই প্রাণের ঝুঁকি নিয়ে প্রতিদিন পারাপার করেন কয়েক হাজার মানুষ। সাঁকোটি লম্বায় ২০০ মিটার এবং ১ মিটার চওড়া। নদীতে জোয়ার এলে কাঁপতে থাকে সাঁকো। নড়বড়ে এই সাঁকোর উপর দিয়ে পারাপার করার সময় ভয়ে কুঁকড়ে থাকে মহিলা ও শিশুরা। প্রশাসনের কাছে বারবার কংক্রিটের সেতু করার দাবি জানালেও কাজের কাজ কিছুই হয়নি। এমনকি বাঁশের সাঁকোর রক্ষণাবেক্ষণও গ্রামবাসীরা চাঁদা তুলে করে বলে অভিযোগ।
কেন হয় না, করে না, কেউ করে না, তো আমরা কী করবো? আমরা তো ঘরের লোক সমাজ আমরা এই করে রেখে দিচ্ছি এক পাড়ার মতো। ও কেউ করে না, কেউ করে না, তারা কেউ জেনে কী হবে? ঘরের ধারে প্রধান সব, এই সাঁকর ধারে প্রধান পঞ্চায়েত সব এটা আমরা করেছি, আমরা সাহা ছিল করেছি গ্রামের লোক।
যদিও এ প্রসঙ্গে বেড়মজুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিকী মোল্লা জানান, পঞ্চায়েতের এত টাকা খরচ করার সামর্থ্য নেই। জেলা পরিষদ থেকে একাধিক দপ্তরকে জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
পঞ্চায়েতে তো ছোট ছোট স্কিম আমরা ছোট 3 লাখ 3.5 লাখ টাকার উপর আমরা স্কিম নিতে পারি না।
কংক্রিটে আর এই ব্রিজটা করতে গেলে ব্যয়বহুল অর্থের দরকার। সুতরাং এটা যদি অন্যভাবে হয় তাহলে বহু মানুষ তারা উপকৃত।
বসিরহাটের মধ্যমপুর এলাকায় এক মহিলাকে ধর্ষণ ও খুনের ঘটনায় এবার বিহারের বিরল থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হলো আব্দুল হাসান মোল্লা নামে এক ব্যক্তিকে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ওই মহিলার স্বামী মারা যাওয়ার সুযোগ নিয়ে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে তার থেকে টাকা পয়সা হাতানোর ধান্দা করে। কিন্তু ওই মহিলা রাজি না হয় তাকে খুন ও ধর্ষণ করে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। মহিলার পরিবারের দাবি, বাড়িতে ওই মহিলা একাই থাকতেন, ছেলে কাজের সূত্রে কলকাতায় থাকত। কিন্তু পরপর দুদিন মায়ের সঙ্গে যোগাযোগ করতে না পেরে বাড়িতে এসে দেখে বাইরে থেকে তালা দেয়া। তা দেখে ছেলের সন্দেহ হয়, পুলিশে খবর দেয়। তারপর পুলিশ এসে রক্তাক্ত অবস্থায় ওই মহিলার পচা গলা দেহ উদ্ধার করে। এই ঘটনায় অভিযুক্ত আব্দুল হাসান মোল্লার কঠোর শাস্তির দাবি করেছে মৃতের পরিবার।
করলো আমার বৌদির কাছে, মানে আমার বৌমার কাছে অনেক টাকা পয়সা ছিল, যেটা ও জমি বিক্রি করেও টাকা নিয়ে এসেছিলো বাপের বাড়ি থেকে, আর কিছু ব্যাংকের গচ্ছিত টাকা ছিল। সেই টাকাগুলো নেওয়ার জন্য ও প্রচণ্ডভাবে চাপ দেয় এবং মিথ্যার একটা সম্পর্ক তৈরি করে ওর সাথে। এবার সেই টাকা পয়সা দিতে চাচ্ছিল না বলেই ওর সাথে মানে মিশে ওই টাকা পয়সা আত্মসাৎ করার জন্য ওর সাথে সম্পর্ক করে এবং ওকে আমাদের মনে হয় ওকে ধর্ষণ করে কুপিয়ে খুন করেছে।
খড়দহ রহড়া সাইবন রোড এলাকায় রাস্তায় ছিঁড়ে পড়ে থাকা বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক পথচারীর। ওই ব্যক্তি সাইকেলে করে যাওয়ার সময় হাইটেনশনের ছেঁড়া তারে শক লেগে মারা যান বলে প্রত্যক্ষদর্শীদের দাবি। যদিও মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। খবর পেয়ে রহড়া থানার পুলিশ এবং বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসে দেহটিকে উদ্ধার করে। এই ঘটনার পর বিদ্যুৎ দপ্তরের কর্মীদের গাফিলতি নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা।
সকালবেলা একদম 5টার আশেপাশে বোধহয় ঘটনাটা ছিল। ওই সময় তার হাইটেনশন লাইনে তার বোধহয় ছিঁড়ে গিয়েছিল। তো আমি এসে যখন দেখি তখন অলরেডি লোকটা মরে পড়ে আছে। যেটুকু শুনলাম তাতে ওই তার হাইটেনশন লাইন তার ছিঁড়ে ওর বডিতে এসে পড়ে এবং স্পট ডেড হয়ে যায় আর কি। তারপরে পুলিশ এবং ইসেকে খবর দেওয়া হয়। তারপরে এরা আসার পরে এই মুহূর্তে তো অবস্থা তো ইয়ে এই হয়েছে অবস্থা।
উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে গৌড়েশ্বর নদী থেকে উদ্ধার হলো একটি মৃতদেহ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তির নাম পঞ্চু সিং, তার বাড়ি অশোকনগর। কিন্তু তিনি দীর্ঘ 9 মাস ধরে হিঙ্গলগঞ্জে 3 নম্বর আমবেড়িয়া এলাকায় তার মেয়ের বাড়িতে থাকতেন। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। গত দুদিন ধরে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। অবশেষে বৃহস্পতিবার সকালে গৌড়েশ্বর নদীতে তার দেহ ভাসতে দেখে স্থানীয় মানুষজন। পরে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠায়।
স্যার।
ওই রঞ্জিত ঘোষের বাড়ির ধারে বেশি ছিল, এখানে মেয়ের বাড়ি থাকতো। হ্যাঁ, একটু ব্রেনটা একটু শর্ট ছিল। কোথায় গেছে পাওয়া যায়নি, ওখান থেকে কিভাবে মারা গেছে সেটাও বলতে পারিনি। সকালবেলায় সন্ধেবেলা লাশটা পাওয়া গেছে, পুলিশের সংবাদ দিয়ে পুলিশ নিয়ে গেছে।
গত বুধবার রাতে ভারত বাংলাদেশ সুন্দরবন লাগোয়া কালিন্দী নদীর জল সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার সময় বিএসএফ এর হাতে ধরা পড়ল দুই বাংলাদেশি যুবক। তাদের নাম মোহাম্মদ সুরমান হোসেন এবং আজিজুল ইসলাম। দুজনের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকায়। তাদের আটক করে হেমনগর থানার পুলিশের হাতে হস্তান্তরিত করা হয়েছে। ধৃত দুজনকে বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়।